আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি Bangladesh, Faridpur. Village life with Taslima channel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাছে বা দূরের, দেশ বা বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে আমার বোনকে চা করে দিলাম। আর দুই দিন ধরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তাই ভাবলাম যে এই চুলায় একবারে দুপুরের রান্নাও করে ফেলি। সারাদিনকার রান্না শেষ করে তারপরে ঘরে আসলাম, কারণ ঘর থেকে বেরোনোর কায়দা নাই, এত এত পরিমাণ বৃষ্টি। আজকে রান্না করলাম হলো পোনা মাছের ঝোল আর হলো পুঁটি মাছ ভাজা, দেখতেই পাবেন। আর আমার এই ভিডিওটা যারা দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখছেন এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখুন, দয়া করে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আমি মাছ ভাজি, আপনারা দেখতে থাকেন। আর এখানেই দেখতে পাচ্ছেন সকালবেলা হাঁস মুরগি বৃষ্টির দিনে কি তাল বাহানা করে, তাই ছেড়ে দিলাম। আর বৃষ্টির দিনে কিন্তু রান্না খাওয়া আর কোনো কাজ নাই, ঘরেই বসে থাকা লাগে। আমার কিন্তু ঘরে বসে থাকা একদম ভাল লাগে না। আপনাদের কার কার ভাল লাগে বৃষ্টির দিনে ঘরে বসে থাকা, কমেন্টে জানাবেন। আর কার কার ভাল লাগে না। আর আমার পুঁটি মাছ ভাজা শেষ, এখন কিন্তু আমি মাছে মশলা দিয়ে দিব। মাছ ভেজে কিন্তু আমরা মশলা দিয়েই খাই। আপনারা কে কে মাছ ভেজে মশলা দিয়ে খান কমেন্টে জানাবেন, আর কে কে খান না। আমি কিন্তু মশলা ছাড়া ভাজাগুলোও খাই, আমার দুইটাই ভাল লাগে। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, দয়া করে আমার পাশে দাঁড়াবেন, আমার ভিডিওগুলো দেখবেন। জানি আমার ভিডিওগুলো তেমন ভালো হয় না, কিন্তু আস্তে আস্তে আমি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে কিন্তু মাছ ভাজা শেষ, মাছ ভেজে মশলা দিয়ে দিছি। আর পোনা মাছের ঝোল করবো আলু দিয়ে, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর তেলের ভিতর কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে দিছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। আর আমি কিন্তু রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে রান্না করি সেইভাবে ঠিক আপনাদের মাঝে তুলে ধরলাম।
পানি গেল কোথায়? এক হাত দিয়ে আর এক হাত ধরে।
আর আমার মশলা কষা শেষ, আমি কিন্তু একটু পানি দিয়ে দিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু মশলা কষে পানি দিয়ে দিছিলাম। আমার মশলাটা কষানো শেষ, উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে কিন্তু আমি আলু দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু আমি মাছের সঙ্গে ভেজে রাখছিলাম। আর আলুটা দেওয়া শেষ, এখন মাছও দিয়ে দিব। মাছ আর আলুটা দিয়ে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিলাম। সাথে কিন্তু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনাটা এখন খুলবো। ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। আর যেহেতু আমি ঝোল রান্না করবো তাহলে আমার তরকারি রান্না শেষ। আর তরকারিটা কিন্তু আমি অফ ক্যামেরায় ঢেলে নিলাম। আর দেখো কত সুন্দর কালার আসছে, খুব ফাটাফাটি হয়েছে কিন্তু কালারটা। আর সকালে কিন্তু আমি অফ ক্যামেরায় ভাজা পুঁটি মাছ ভাজা দিয়ে ভাত খাইছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এখন কিন্তু আমি এই যে দুপুরের খাওয়া খাইতেছি মাছের ঝোল দিয়ে, পোনা মাছের ঝোল দিয়ে। আর আলু দিয়ে পোনা মাছের ঝোলটা কিন্তু ভীষণ মজা ছিল, খুবই ভালো লাগছিল। আর আমার এই ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর শেয়ার করতে কিন্তু ভুলবে না।
আর খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, একটু ধৈর্য সহকারে দেখবে, স্কিপ না করে।
ইনশাল্লাহ।
আর আমরা যারা নতুন চ্যানেল খুলেছি তারা সবাই সবার পাশে থাকবো, তাহলে আমরা একদিন এগোতে পারবো। আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করে দিব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবা।